আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলনের সর্বশেষ আপডেট আজকে কি বলা হয়েছে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর কবে নাগাদ এটি সম্পর্কে প্রজ্ঞাপন জারি হতে পারে, বিস্তারিত কি আলোচনা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত কি বলা হয়েছে এই পত্রিকায়। দেখতে পাচ্ছি বলা হয়েছে কাল ইবতেদায়ী শিক্ষকদের অনশন শুরু। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে। আগামীকাল থেকে যে আবারও অনশন শুরু হবে এ প্রসঙ্গে সর্বশেষ আপডেট কি বলা হয়েছে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি বলা হয়েছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিভিন্ন দাবিতে টানা আঠাশতম দিন অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এই সময় আজকের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে আগামীকাল সকাল থেকে আমরণ অনশন শুরু করার ঘোষণা দিয়েছেন তারা। রোববার নয়ই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচির বক্তারা এ ঘোষণা দেন। এর আগে গত পাঁচই নভেম্বর ইবতেদায়ী শিক্ষকদের জানান, এগারোই নভেম্বর বেলা বারোটার মধ্যে দাবি পূরণ না হলে দুপুর একটা থেকে অর্ধবেলা অনশন কর্মসূচি পালন করবেন। পরদিন বারোই নভেম্বর থেকে তারা লাগাতার অনশন শুরু করবেন। এখানে পাঁচই নভেম্বর ইবতেদায়ী শিক্ষকরা জানান যে এগারোই নভেম্বর বেলা বারোটার মধ্যে দাবি পূরণ না হলে দুপুর একটা পর্যন্ত অর্ধবেলা অনশন কর্মসূচি পালন করবেন। পরদিন বারোই নভেম্বর থেকে তারা লাগাতার অনশন শুরু করবেন। সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে টানা চব্বিশ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করা শিক্ষকরা গতকাল বুধবার সকালে এ ঘোষণা দেন। সম্প্রতি স্বীকৃতিপ্রাপ্ত এক হাজার উননব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্তির যে প্রতিষ্ঠান রূপান্তরের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার, এ সংক্রান্ত ফাইলে প্রধান উপদেষ্টা স্বাক্ষরও করেন। শর্ত সাপেক্ষে এই প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্তির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে বলে জানা গেছে। আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, শিক্ষক মানে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তাদের গতকাল কর্মসূচিতে সভাপতিত্ব করবেন আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম। সঞ্চালনায় ছিলেন আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মোহাম্মদ আল আমিন। তাদের দাবির সঙ্গে সরি একটু দেরি হয়ে গেল। তাদের দাবির সঙ্গে ইতিমধ্যে সংহতি সমর্থন জানিয়েছে জামাতে ইসলামী, খেলাফত মজলিস, এনসিপি, ইসলামী ঐক্যফ্রন্ট, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, জাতীয়করণ প্রত্যাশী জোট, শিক্ষক কর্মচারী ঐক্যজোট, জামিয়াতুল মাদ্রাসিন ইত্যাদি সংগঠন।
গতকাল বক্তারা আরও বলেন, অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড স্বীকৃতি পায়। সরকারি বিধি অনুযায়ী ইবতেদায়ী মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আসছে। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানভুক্ত হওয়ার কথা থাকলেও মাত্র এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসা অনুদানভুক্ত হয়। সে থেকে স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর সাথে যে বৈষম্য হচ্ছে তা বর্তমানেও চলমান। বৈষম্য নিরসনের কল্পে অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্তির জন্য গণবিজ্ঞপ্তি জানা জারির জোর দাবি জানাচ্ছে বলা হয়েছে। এই সময় প্রধান অতিথি ছিলেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট চেয়ারম্যান কাজী মখলিসুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন এখানে, তাই বলা হয়েছে। এ হলো হচ্ছে আমরণ অনশন যে শুরু হবে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে আন্দোলনের যে কোনো আপডেট নোটিশ আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।